সবাইকে শুভেচ্ছা, আশা করছি সবাই ভালো আছেন। এই যে সবজি, এটি হচ্ছে স্কোয়াশ। এটি বাংলাদেশে এখন বেশ পরিমাণে চাষ হচ্ছে। অনেকে এটিকে লম্বা মিষ্টি কুমড়া বলে থাকেন। এই যে দেখেন, মিষ্টি কুমড়ার মতোই ফুল, গাছের চেহারাও মিষ্টি কুমড়ার মতোই। আর এই স্কোয়াশের চাষ কিন্তু এখন বাংলাদেশে বেশ ভালোই বাড়ছে দিনে দিনে। তবে এই যে আমি যে ক্ষেতটি দেখাচ্ছি, এটি হচ্ছে ঢাকার পাশে ধামরাইয়ে, এবং ধামরাইয়ে একজন তরুণ কৃষি উদ্যোক্তা হাবিব, সে এই স্কোয়াশের চাষ করেছে এবং বেশ এক বিঘার বেশি জমিতে সে প্রথমবারের মতো, এই এলাকাতেই প্রথমবারের মতো স্কোয়াশের চাষ করেছে। এবং স্কোয়াশ চাষে একজন তরুণ কৃষি উদ্যোক্তা হিসেবে ভিন্নধর্মী কিছু করতে চায় কৃষিতে, সে কারণে সে ক্যাপসিকাম, স্কোয়াশ এবং অন্যান্য যেই ব্যতিক্রমী ফসল আছে সেগুলো সে তার এই এলাকায়, এটিকে আটিমাইঠান বলে এই গ্রামটাকে, সেই আটিমাইঠান এলাকায় সে এই স্কোয়াশের চাষ করেছে প্রায় এক বিঘা জমিতে। এবং তার ক্ষেতের যে চেহারা সেটি কিন্তু বেশ আকর্ষণীয় এবং তার প্রত্যেকটা গাছ কিন্তু একই রকম। এবং এটি থেকেই বোঝা যায় যে সে আসলে এটির পেছনে কতটা শ্রম দিচ্ছে এবং সে এটিতে তার যেই সমস্ত যেই প্রচেষ্টা সেটিকে বিনিয়োগ করছে। এবং সে কারণে কিন্তু দেখা যাচ্ছে যে প্রত্যেকটা গাছ, আমি এই স্কোয়াশের ক্ষেত আরও অনেক ঘুরেছি, দেখেছি, কিন্তু এই একই রকমের গাছ এত সুন্দর, মানে একই আকারের গাছ এবং সব গাছগুলোর চেহারাই সুন্দর, সেগুলো এরকম কিন্তু কম চোখে পড়ে স্কোয়াশের। স্কোয়াশের একটা বড় বৈশিষ্ট্য হলো এখন পর্যন্ত আমাদের দেশের মানুষ এখনও এটিকে সেভাবে খাওয়া শিখেনি, সে কারণে দাম অনেক কম থাকে। কিন্তু এটি যে পরিমাণে ধরে তাতে এই স্কোয়াশ যদি, যেটি হাবিব জানালো যে 20 টাকা কেজি বিক্রি করলেও ভালো লাভ থাকবে কৃষকের, কারণ যত ভাঙা যায় তত বেশি এটি ধরে। তো সে এখানে এক বিঘা জমিতে করেছে এবং এটি হয়তো আর 2-4 দিন পরেই সে প্রথমবার হারভেস্টিং করবে। এবং এই অঞ্চলেই কিন্তু এটি প্রথমবারের মতো এই হাবিব চাষ করেছে এবং সে আশা করছে যে এখান থেকে খুব ভালো একটা আউটপুট সে পাবে এবং সে যে ব্যতিক্রমী কৃষি করতে চাচ্ছে এই অঞ্চলে সেটি তার একটা সফল সংযোজন হবে। এবং আমি অন্য জায়গায় এটি কিন্তু এখন বোঝা যাচ্ছে না, কিন্তু এই স্কোয়াশগুলো যখন একসাথে ধরে সব বড় হবে তখন বোঝা যাবে যে এটির কী পরিমাণে বেয়ারিং হয়। তো হাবিব যেহেতু এই ধামরাই এলাকায় প্রথমবারের মতো করেছে, নিশ্চয়ই তার যদি ফলন ভালো হয় এবং ভালো রেজাল্ট হয় এবং যদি সে দাম ভালো পায়, লাভ হয়, তাহলে নিশ্চয়ই হাবিবের মতো আরও অনেকেই স্কোয়াশ চাষ করতে উদ্বুদ্ধ হবে। এই যে হাবিব স্কোয়াশ হাতে নিয়ে ঘুরছে এবং হাবিব, আমরা এটি ভিডিওটি ছোট আকারে দিলাম এজন্য হাবিবের ইন্টারভিউ দেইনি, আমরা আরেকটি ভিডিওতে হাবিব বিস্তারিতভাবে এটি নিয়ে কথা বলেছে এবং হাবিব জানিয়েছে যে আসল জিনিস হলো কৃষিতে যত্ন এবং জানা যে কৃষি আসলে কিভাবে কোন ফসলটা করলে সেটি লাভজনক হয় সেটি আগে জানা, তার মার্কেট অ্যানালাইসিস করা, এই বিষয়গুলো খুব বেশি জরুরি। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।